বাধ্য হয়ে কুসুমকে বরণ করে বাড়িতে তুলল ইন্দ্রাণী। আগামী পর্বের আপডেটগুলোতে আমরা এমনটাই দেখতে পাবো। হ্যাঁ দর্শক, জমে উঠেছে কুসুম ধারাবাহিক। কুসুমের বিয়ে ঠিক করেছে ওর বাবা তার পছন্দের পাত্রের সাথে, কিন্তু এবার দেখা যায় কুসুম কিবা কিছুতে অজয়কে পছন্দ করে না, কোনো কারণে আয়ুষের সাথে দেখা করুক। কিন্তু হঠাৎই বিউটি প্রোডাক্টের ফটোশ্যুট করার অর্ডার আসতেই কুসুম আয়ুষের কাছে আসতে গেলে কুসুমের হবুবর তাকে আপত্তি দেখায়। কিন্তু কুসুম সে মনে মনে সিদ্ধান্ত নেয় ছোট সাহেবের সম্মান বজায় রাখতে হবে, যে কোনো মূল্যেই তাকে পৌঁছাতে হবে গাঙ্গুলি বাড়িতে। এক প্রকার হবু স্বামীর কথা অমান্য করেই সে ছুটে চলে আসে আয়ুষ্মানের কাছে। অন্যদিকে দেবলীনা কুসুমের হবু স্বামীর সাথে দেখা করে আর কুসুমের বিরুদ্ধে নানান রকম উস্কানিমূলক কথা বলতে শুরু করে। তবে এবার দেখা যায় কুসুম সেজে গুজে ফটোশ্যুট করতে এলে কুসুমকে দেখে অবাক হয়ে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে আয়ুষ। আর দুজনের এই কাছাকাছি আসার দৃশ্য আড়াল থেকে মোবাইলে ফটো তুলতে থাকে লুকিয়ে দেবলীনা। আর সেই ফটো দেবলীনা পাঠিয়ে দেয় কুসুমের হবু বরকে, যাতে কুসুমের হবু বর কুসুমের আর কখনো আয়ুষ্মানের সাথে দেখা পর্যন্ত করতে না দেয়। তবে এবার বেঁকে বসে কুসুমের হবু বর। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে কুসুম এবং আয়ুষ্মানের সেই ছবি, আর তাতেই চাপে পড়ে ড্রাইভার মেয়েকে বিয়ে দিতে গিয়ে ড্রাইভারের মেয়ের দায়িত্ব নিতে বাধ্য হয় আয়ুষ। তবে আয়ুষ্মানের এই সিদ্ধান্ত কিছুতেই মেনে নিতে পারে না ইন্দ্রাণী। কুসুম আর আয়ুষের ছবি যখন সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে তখন অজয় কুসুমকে বিয়ে করাতে আপত্তি করে এবং সে এক প্রকার বিয়েটা করবে না বলেই না করে দেয়। কিন্তু এদিকে কুসুম লগ্নগ্রস্তা হয়ে যাবে আর তা নিয়ে তার ড্রাইভার বাবা খুব চিন্তিত হয়ে যায় এবং গ্রামের মানুষ তাকে চাপ দিতে থাকে। তখন আয়ুষ এক প্রকার বাধ্য হয়েই কুসুমকে বিয়ে করে। কুসুমকে নিয়ে যখন সে গাঙ্গুলি বাড়ির দরজায় আসে তখন তো ইন্দ্রাণী গাঙ্গুলি তাকে দেখে রেগে আগুন হয়ে যায়। এই দৃশ্য দেখে ইন্দ্রাণী গাঙ্গুলি এক প্রকার বাধ্য হয়ে কুসুমকে বরণ করে নেয় গাঙ্গুলি বাড়ির বড় বৌমা হিসাবে। হ্যাঁ দর্শক, আগামী পর্বের আপডেটগুলোতে আমরা এমনটাই দেখতে পাবো। আর এই পর্বগুলো দেখতে আপনি কতটা এক্সাইটেড তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন আর আপনার ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। আমাদের চ্যানেলের পাশে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।